এদিকে আসে তো ছেলেরা আসলো আপনি বলতেছেন তুই যে সকালবেলা এই ফুল প্যান্ট পরে মহাস্তান ডিগ্রি কলেজে গেলি সুন্দর সময় তুই বাড়িতে আসলি তোর কি পেশাব লাগেনি তো বলতে আব্বা পেশাব তো দুই তিন বার করছি তুই কেমনে করলি এই ফুল প্যান পরে তো বসা যায় না তুই তাহলে কেমনে করলি তখন বলতে সাব্বা আপনি একজন বাপ হয়ে এই কথা শুনবার চাচ্ছেন আপনার সরম লাগতেছে না ডাঙায় পেশাব করছি বাপ বলতেছে ডাঙায় পেশাব করা তো কুত্তের চরিত্র তুই মানুষ হয়ে কুত্তা হলি এখন থেকে ফুলবান তৈরি করবি ঢিলা ঢালা নাভির উপর থেকে মাপ দিবি টাকলুর উপর পর্যন্ত মাপ দিবি জোরেকন কথা ঠিক কিনা আপনার ছেলেকে এরকম নসিহত করার দরকার আছে না নাই জোরেকন আছে না নাই আপনার মেয়ে হাইহিল পরে কিল কিল করে গোটা পাড়া ঘুরতেছে আপনি ডবল হাসি আপনার মেয়ের জন্যে অনেক ছেলেরা মিসকল মারতেছে আপনার মেয়েকে আমার ওয়াজ দেওয়া ভালো করা যাবে না আপনার নিজের ওয়াজ করা লাগবে ঘরের মধ্যে রাসুল মাসের উদর থেকে বাঁচাবার পরে আমাদের ভারত ভারত ভারতের করুক তাকে ধরতে পারবে না বাংলাদেশ তর তর গতিতে আল্লাহ আগায় নিবে ধরে বলেন কথা ঠিক না এই জন্য ভারত আমি যাই বলবো ভারত আপনার বলেন যারা বলবে না কি আপনারা বলেন তো আলুর দাম কি কমিছে না বাড়িতে পেঁয়াজের দাম কম না বেশি চিনির দাম কম না বেশি তোরা বন্ধ করে দিলেও আসমান থেকে আল্লাহ রেদেক দিবে অমামিন দাবিন আর ইল্লা ই আল্লাহি রিস্কোহা বিচরণশীল যত প্রাণী আছে সমস্ত রেজেকের দেওয়ার মালিককে জবান করার মালিককে এখন আপনার বাড়িতে বাইশ বৎসরের একটা আইডিয়া আছে মানে ছেলে আছে আপনি দেখতেছেন আপনার ছেলে এমন একটা ফুল প্যান্ট পরে মহাস্তান ডিগ্রি কলেজে গেছে যে ফুল প্যান্ট পরে বর্ষা থেকে পেশাব করা যায় না এই একটু মনোযোগ দিয়ে শোনেন আপনার ছেলে এই ফুল প্যান্ট পরে গেল সন্ধ্যার সময় বাড়িতে আসল তো বাবা হিসাবে আপনার রাখালি করার দরকার আছে না নাই যদি লোকমান হাকিম তার ছেলেকে সুন্দর উপদ দেওয়ার কারণে কোরআন একটা সুরাই দিছে লোকমান অথচ লোকমান কিন্তু আল্লাহর নবী না কিন্তু তার নসিহতটা আল্লাহর কাছে এতই ভালো লাগছে যাচ্ছেন যান অনেক সময় বসে আছে কিন্তু শেষে মজা আছে সেই মজা সেই মতো যাই হোক এখন চিন্তা করে থাকে এই ওটা বাসা না ভাই একটু ধৈর্য বসবেন আল্লাহর বান্দারা যে কথা বলতেছে আপনার ছেলে আপনার ছেলে যদি নষ্ট হয়ে যায় ছেলের জন্য আল্লাহ আমাক ধরবে আগে বাবুক ধরবে কারণ আল্লাহ বলেছেন কো আনফুজা কুম পহালি কুম না রাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও তোমার আহাল পরিবার নিয়ে বাসা লাগবে হুকুমকার তাহলে সন্ধ্যার সময় আপনি জিজ্ঞাসা করলেন বাবা এদিকে আসে তো ছেলেরা আসলো আপনি বলতেছেন তুই যে সকালবেলায় ফুলপ্যানপুরে মহাস্তান ডিগ্রি কলেজে গেলি সন্ধ্যার সময় তুই বাড়িতে আসলি তোর কি পেশাব লাগেনি তাই বলতেছে আব্বা পেশাব তো দুই তিনবার করছি তো কেমনি করলি এই ফুল প্যান্ট পরে তো বসা যায় না তুই তাহলে কেমনি করলি তখন বলতে সাব্বা আপনি একজন বাপ হয়ে এই কথা শুনবার আপনার সরম লাগতেছে না ডাঁড়ায় পেশাব করছি বাপ বলতেছে ডাঁড়ায় পেশাব করা তো কুত্তার চরিত্র তুই মানুষে হয়ে কুত্তা কেমনি হলি এখন থেকে ফুল পান তৈরি করবি ঢিলা ঢালা নাভির উপর থেকে মাপ দিবি টাকলুর উপর পর্যন্ত মাপ দিবি জোরেকন কথা ঠিক কিনা আপনার ছেলেকে এরকম নসিহত করার দরকার আছে না নাই জোরেকন আছে না নাই আপনার মেয়ে হাহিল পরে কিল কিল করে গোটা পাড়া ঘুরতেছে আপনি ডবল হাসি আপনার মেয়ের জন্যে অনেক ছেলেরা মিসকল মারতেছে আপনার মেয়েকে আমার ওয়াজ ভালো করা যাবে না আপনার নিজের ওয়াজ করা লাগবে রাসেল ঘরের মধ্যে গিয়া দেখে ফাতেমা দুইটা চুরি হাতে দিয়ে মুসকি মুস্কি হাসতেছে বয়স হলো মাত্র নয় বছর নয় বছরের ছোট্ট ফাতেমা হাতের মধ্যে চুরি দিয়ে মুসকি মুস্কি হাসতেছে ফাতেমার হাসি দেখে আল্লাহ নবী আর ঘরের মধ্যে ঢুকলেন না তিনি ঘর থেকে বাইরে গেলেন ফাতেমা চমকে গেল যে বাবা ঘরের মধ্যে ঢুকে আমাকে মা মা বলে আদর করে সেই বাবা কেন ঘরের মধ্যে ঢুকলো না বারান্দায় গিয়ে দেখে নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে ফাতেমা বললেন বাবা কে দুঃখ আপনার মনে কেন কাঁদতেছেন রাসুল বলে ফাতেমা যে দুনিয়াতে সাজবে মা আল্লাহ তার আখের হাতের শ্বাস কমায়া দিবে বেশি কিছু বলা লাগে নাই এইটুকু বলার সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের চুরি খুলে মাটির ফাইলা দিলেন নবী দৌড়ে গিয়ে চুরি দুইটা করে জামার পকেটের মধ্যে ঢুকাই ফেললেন ফাতেমা বললেন বাবা যে চুরি হাতে দেওয়ার কারণে আপনি ঘরের মধ্যে ঢুকলেন না বারান্দায় কানতেছেন। সেই চুরি ফেলে দিলাম আপনি পকেটের মধ্যে কেন ঢুকালেন রাখালে কারে করে দেখেন রাসুল বললেন ফাতেমা এই চুরি আমি যত্ন করে রাখবো মা একদিন তোর নাকে নাক ফুল পরানো হবে একদিন তোর কানে কানের দুল পরানো হবে একদিন তোর গলায় মালা পরানো হবে ফাতেমা বললেন বাবা কবে কবে আল্লাহ রাসুল বললেন যেদিন তোমার বিবাহ হবে ও ফাতেমা মেয়েরা মাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে মা সেই ব্যক্তি হলো তার স্বামী স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্য মেয়েদের সাদা চলবে না স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্য মেয়েদেরকে আল্লাহর আইন পর্দা করা লাগবে কথা

তোমার কাছে জানতে চাচ্ছি কোনোদিন তোমাকে সামনে কাতারে দেখিনি আজকে প্রথম দেখতেছি রকাল বলতেছে আজকে প্রথম কাতারে আইসি দেখার জন্যে আমি বারান্দার নামাজ পড়ি আজকে প্রথম কাতারে আসছি আমি দেখার জন্যে আমি কুটি নামাজ পড়ি বারান্দার নামাজ পড়ি আজ দেখা হলে আর আসবো না সারা ফেবরি সাত একটা ভাই এই কষ্ট করে বারান্দার আরাম থুইয়া সামনে কাতারে আর আসবো ওসমানগনি বলতেছে ভাই আপনার সাথে আজ দেখা হবে তার গ্যারান্টি কি রাকাল চুম করছে গ্যারান্টি মানে আমার সব ভালো আসলে দেখা হবে গনি বলে ভাই রে আল্লাহ আপনার কি চোখ দিল আর আমার কি ভদ্রা চোখ আজ কয়েক বছর হলে সামনে কাতার নামাজ পড়তেছি এখন পর্যন্ত দেখার ভাগ্য হয় না রাকাল বলতেছে দেখি আমার দিকে তাকান্ত ওসমানগনি যে তাকাইছে রাকাল বলে শোকের মুনি তো ঠিকই আছে দেখা হয় না কেন রাখাল দেখতে আছে হজরত উমর কে আর ওসমান মনে প্রত্যেক দিন দেখতে আসে নামাজের মালিক আল্লাহকে কারণ আল্লাহ বলেছেন অস্তুত

আমার দেখা হয় না রাখাল বলতেছে তাহলে তুমি আমার হাত ধরো তুমি আমার হাত ধরো আমি নিজেও দেখব এবং তোমাকেও দেখা দেব এমন সময় আল্লাহর কোরআন ওসমানগুলির সামনে এসে বলতেছেন রেমানদারেরা আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখতে চাও তাহলে সত্যবাদীদের তোমরা সাথী হও এ আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে সত্যবাদীদের দল করো সত্যবাদীদের ভোট দাও সত্যবাদীর সাথে হওয়া মানে কি মাস আপনারা বলেন তো সত্যবাদী কারা আল্লাহর কোরআন নিয়ে কথা বলে যারা কারণ কোরআন যখন আমরা তেলাওয়াত শেষ করি তখন কি বলি সদাক আল্লাহ আলীর আজিম সদাক আল্লাহ আলির আজিম এই কথা কেন বলি কারণ এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই সন্দেহ নাই আল কিতাব বাফি হুদাল্লী মোত্তাকি এখানে কি বলতেছে যে মোত্তাকি জিনিস তুমি সবসময় তোমার মধ্যে রাখতে চাও আল্লাহর ভয় অ কোনো তাহলে সত্যবাদীদের তুমি দল করো সত্যবাদীদের তুমি সাথে হোক এবার উসমান গণি আয়াতকে বিশ্বাস করে রাখালের হাতটা ধৈরা মনে মনে চিন্তা করতেছে আমার যোগ্যতা আমি দেখবার পাইনি আমার যোগ্যতা আমি দেখতে পাইনি আজকে করে এমন একটা লোক পাইছি যে নিজেও দেখবে এবং আমাকেও দেখায় দিবে ওসমান সুসমানগণে হাত ধরে আছে কার কথা কয় না কার হাত ধরে আছে নিজকে বড় মনে করতেছে না ছোট মনে করতেছে আমার যোগ্যতা আমি পাইনি রে আজকে একটা পাসি বাবা যে নিজেও দেখবে বা আমাকেও দেখায় দিবে কিন্তু পরে যখন আমাদের সময় হয়েছে এমন সময় মার্জেন আঁকা শুরু করেছে আকামত শুরু হয়ে গেছে ওসমান গুনি রাখালের ডান হাত ধরে আস যেই মাত্র মজেন আকামত শুরু করেছে এমন সময় হজর তোমার মেহরাবের মধ্যে ঢুকেছে আপনারা বলেন তো বারান্দা থেকে রাখাল সামনে কাতারে নিয়ত কি ওসমান গুনি ডান হাত ধরে আছে রাখাল খালি কে রে এটা তো যাই আমাকে উমর দেখার করল সেই লোকই তো হল যখনই মহাজির বলেছে কত কামাজের সালা কত সালাব সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহ ওসমান গুনি বলে রাখাল ভাই ইমাম সাহেব ভুল করলে মানুষ লোকমা দেয় এখনো আকামতি শেষ হয় নাই আর তুমি আল্লাহ আকবর লোকমা দিলা রাখাল বলতেছে এই জন্য তুই কানা এই বললে তুই সামনে কাতার আসিস দেখ পার পাস না আমি কি জনের লোকমা দিলাম মিয়া তুমি জানো না সঙ্গে সঙ্গে দ্বিতীয় কাতারের একজন সাহাবি দৌড়ে এসে রাখালে হাতটা হ্যাঁসকা টান দে বলে পাগল তুই ধরে কানা কানা বলে তিরস্কার করতেছিস এই মহামানবকে তুই চিনিস তুই ধরে কানা কানা বলে তিরস্কার করতেছিস এই মহামানবকে তুই চিনিস রাখাল বলতে ধরে বারান্দায় নামাজ পড়ি আমি ভিতরের কাউরে চিনি না সাহেবালে পাগল রে এতক্ষণ যে তোর হাত ধরে ছিল যারা তুই কানা কানা বলে তিরস্কার করতেছিস ইনে হলেন নবীর ডবল জামা ওসমান গরি রাখাল নিজের বুককে সর দিয়ে বলতেছে এই জন্যই বারান্দাত নামাজ পড়ে এই জন্যই ভেতরের কাউরে রেসিবি না এই জন্য নামাজ পড়ি কিন্তু আমার সবচেয়ে বড় সর্বনাশ ওই পথিক ওই পথিক আমার সর্বনাশ করেছে ওই পথিক আমার কইছে উমরকে যদি দেখ পার তাহলে সামনে কাতারে নামাজ পড়ো সামনে কাদের নামাজ পড়ে মেহরাবের মধ্যে লক্ষ্য করে দেখবা যে মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হজরত মা আমার সারা জীবনের সাধনা আমি উমরকে দেখার জন্য সামনে কাতারে কিন্তু উমরকে দেখতেছি যদি প্রতীককে আমি মেহরাবের মধ্যে দেখতে পাই তাহলে তোমরাই বলো লোকমা দেওয়া ছাড়া তো আমার উপায় নাই আমি আল্লাহ আকবার লোকমা দিব প্রতীককে মেহরাত থেকে সরাই দিয়া ওই জায়গায় হতরকে আমি এক নজর দেখতে চাই হাজার হাজার সাহাবিরা কান্দতেছে ওসমান গনেও কান্দে রাকাল সিল্লায় বলে বারান্দায় নামাজ পড়া ভালো এই ভিতরে কেন কান্দা কান্দি শুরু হয়ে গেল ওসমান গনি বলে রাকাল ভাই ভিতরে কান্দার কারণ হলো তুমি যারে প্রথিক প্রতীক বলতেছো তিনি হলেন ম গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায় রাখাল মেহরাবের মধ্যে তেমন পড়ে গিয়া কাটা মুরগির মতন ছটফট করে বলতেছে আমি ডাল মৌমিন আমি আপনাকে তৌবা পড়াছি। আমি আপনাকে মুনাফিক কইছি আমি আপনাকে ভণ্ড কইছি আপনি অধম রাখালকে কিছুই বলেন নাই সমস্ত মুসলিমের বলতেছে কেন মেহরাবের মধ্যে নেবে কারে মোনাফিক করেছে কারে ভণ্ড কইছে আশ্চর্য কথা চিন্তা করবেন সাবেরা যে কী বলতেছে আমি আপনাকে তৌবা পড়াছি আমি আপনাকে মুনাফিক কইছি আমি আপনাকে ভণ্ড করেছি সমস্ত সাহেবেরা যখন চিৎকার দিয়ে উঠছে ওমর ফারুক আল্লাহর কোরআন থেকে তেলত করলেন আতিউল্লাহ ও আতিও রসুল ও উনিল আমরি মিনকুম আল্লাহর আনুগত্য করো নবীর অনুসরণ করো আমি যদি তোমাদের আমির হই তাহলে আমাকে কি তোমরা মানো সমস্ত সাহেব বলতেছে একশো মানে হাজার বার মানে উমর বললেন তাহলে তোমরা একটু ধৈর্য ধরো যে আমাকে তৌবা পড়াইছে যে আমাকে মুনাফিক কইছে যে আমাকে ভণ্ড কইছে অবশ্যই এর বিচার হবে অবশ্যই বিচার হবে তবে এই বিচার মানুষের আইন হবে না এই বিচার হবে আল্লাহর কোরআন দিয়ে তোমরা কি আল্লাহর কোরআনের বিচার দেখবার চাও সাবেরা বলে অবশ্যই আল্লাহর কোরআনের বিচার আমরা দেখবো তাহলে তোমরা এখন কি করবা আগে এর বিচার করব না আগে নামাজ পড়বা তখন সমস্ত সাবেরা বলতেছে আগামত যখন হয়ে গেছে আগে নামাজ নামাজের আগে কোনো কিছু চলবে না তোরে কথা কর না কেন চলবে আগে নামাজ এখন উমর ফরকের এমতিতে ফজরের দুই রেখাত নামাজ হবে তারপরে আল্লাহর কোরআন দে বিচার হবে আমার সামনে যারা বসে আছেন আগামীতে আল্লাহর কোরআন দে বিচার হোক কারা কারা দেখ পারছান দুই হাত তোলে একটু আল্লাহকে দেখান তো দেখে সংসদে জালো সবাই কিন্তু দেখ পারছে আছেন আপনাকে এখনই দেখান হবে খালি ফজরের দুই রেখাত ফরজ নামাজের পর এখন ফজরের দুই রেখাত ফরজ নামাজ পড়তে কয় মিনিট লাগবে এই ভাই কথা দশ মিনিট এই দুই কথা চার মিনিট পাঁচ মিনিট এত কম বেশি হলে তো আচ্ছা ধরেন পাঁচ মিনিটই ধরলাম ভাইয়ের ডাক দশ মিনিট খুব লেন্দি নামাজ হলে একদিন মুসল্লি পালে পরের দিন আর পাওয়া যাবে না কেউটি খেলে শেষ হয় না দরে ঘন্টে খেয়ে না আচ্ছা আমার ভাই দাঁড়ান পাঁচ মিনিট পরে আমি আল্লাহর কোরআন সামনে নিয়ে বসেছি কোরআন থেকে বিচারটা দেখানো হবে আপনারা দেখবেন না দেখার ধরে হাত তুলছেন এই পাঁচ মিনিট এই যুবকেরা দারিদ্র্য বিনোচন কমিটি কাজ আয়োজিত আজকের এই মাহফিল আপনাদের কাছে একটু ব্যাগ যাবে একটু ব্যাগ যাবে আল্লাহর হস্তে জীবনের শেষ দান মনে করে বিশ্বাস করে এরপরে হয়তো দান করার শুধু আল্লাহ নাও দিতে পারে একজনে উঠবেন না কেউ ওঠেননি সামিয়ানা নাই নিয়র পড়তেছে তারপরে ঘণ্টার পর ঘন্টা বসে আছেন আল্লাহ খুশি হয়েছে আমার কলজাও শান্তি পাইছে এখন জানে লাভটা ওঠেন না দশ টাকা বিশ টাকা দিবেন আপনি কি দশ টাকা বিশ টাকা দিলে আপনি ক্ষতির মধ্যে পড়বেন আর সদা বালা। বালা আল্লাহ রাসুল বলেছেন দান সদ্গা করলে বালা মুসিবত আল্লাহ দূর করে দেয় আর তাজিদিন উমর আল্লাহ তার হায়াত বাড়ায় দেয় জোরেখান সোহান আল্লাহ আল্লাহ বাড়ায়